আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা হচ্ছে যে অনেকেই মার্বেল শিট চেয়েছিলেন, আমাদের ছোট একটা মার্বেল শিট ছিল, সেটার পরিবর্তে এখন আরেকটি আপডেট কালেকশন আসছে। এটা হচ্ছে যে রোল সিস্টেম, দেখতেছেন এটা মোটা হবে, হ্যাঁ মোটা, থিকনেসটা একটু মোটা হবে। কি কালার আছে আমি দেখাই আপনাদেরকে। এগুলি হচ্ছে মার্বেল শিটের মতো দেখা যাবে আর কি, পুরোটা হবে পুরো এক ওয়ালে। দেখেন এটা মোটা হবে। এই কালারগুলি অ্যাভেলেবেল আছে, একদম আপডেট কালেকশন। যারা হচ্ছে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। দেখতেছেন এটা মোটা হবে, একদম পাতলা হবে না। দেখতেছেন এটা হচ্ছে সবগুলি মার্বেল শেডের মধ্যে আর কি। আপনি যখন এটা লাগাবেন, লাগানোর পরে বুঝে মনে হবে যে মার্বেলের কোনো টাইলস লাগাইছেন অথবা মার্বেল গ্রেনাইট যেটা ওগুলি ব্যবহার করেছেন, এটা বোঝা যাবে। তো যারা অর্ডার করবেন আমরা 2 দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছায় দিতে পারবো। আর এগুলি মোটাটা আমি দেখাই দিই আপনাদেরকে, অরিজিনাল মোটা। এই যে দেখেন এটা হচ্ছে মোটা, হ্যাঁ মোটা হবে এবং এটা লাস্টিং করবে বহুদিন। আর এটার আঠাটা কিন্তু অনেক স্ট্রং দেওয়া হয়েছে, যেহেতু এটা তুলনামূলক প্রাইসটা একটু বেশি। তাদের কাছে এই কালারগুলি অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা হচ্ছে একদম আপনার হাতে পৌঁছায় দেবো। ডেলিভারি চার্জ আসবে পার রোলে 200 টাকা বা 250 টাকা এরকম আসতে পারে পার রোলে। তো অর্ডার করার জন্য আপনার আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই ধরনের আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখে অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এইগুলি ছাড়াও একটা আছে পাতলা, ওইটা না, এটা হচ্ছে মোটাটা। পাতলাগুলি কিন্তু ওইটা একদম কাগজের মতো হবে পাতলা, আর এটা একটু মোটা টাইপের। এটা দেখা যাচ্ছে আপনি ঘরে রং করেন নাই, তারপরে এটা লাগাতে পারবেন, ভালো করে একটা পাথর দিয়ে দেওয়ালকে ঘষে নিয়ে এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু হচ্ছে যে প্লাস্টার ছাড়া পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের ওয়ালে যদি সামথিং কোথাও ড্যাম ডুম থাকে এটা লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার পিছনে ফয়েল দেওয়া আছে, এটা কাগজটা উঠায় জাস্ট লাগাই দিবেন, কোনো প্রবলেম নেই।